চারজন সাথে যাবে যে মানিক, আমি,
হাই বন্ধুরা, আমরা এখন মহারাজপুর বড় পুকুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আমরা
আমরা এখন কোথায় যাচ্ছি?
মহারাজপুর বড় পুকুর।
হ্যাঁ, রওনা দিলাম। বন্ধুরা সাথেই থাকুন,
এই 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 শালা, এই চশমা দে বন্ধু, আমার চোখে পোকা লাগছে।
কি করছে? আমি গাড়িতে বসে
দে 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 বন্ধু দে, পোকা লাগছে, আমি চালাচ্ছি, দে
আর রোডে, আর রোডে আই.
দে। আমি চশমা নিলাম, পোকা যাচ্ছে বলে দুইবার গিয়ে।
সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমাদের ভ্রমণ কাহিনী, bike travel. আমাদের আজকের গন্তব্যস্থল ৭ নম্বর মহারাজপুর ইউনিয়নের মহারাজপুর গ্রামের একটি বড় পুকুর আছে, আমরা সেখানে যাব। খুব সুন্দর মনোরম পরিবেশ, বেগবতী নদী পার হচ্ছি এখন আমরা। এই যে নতুন ব্রিজের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিডিও ছোট ছোট করবেন, বেশি বড় করবেন না, পরে অ্যাড করা যাবে, বুঝেছেন?